আর কো তাই এ এর প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন সুলতান রাজা অসাধারণ চমৎকার গরু সুবিশাল পাহাড়ের মতো গরু দেখতে পাচ্ছেন আহ সে দেখলে একদম অবাক হয়ে যাবেন দর্শক এরকম গরু আমি মনে হয় না যে আর কখনো দেখেছি আর কোথায় গেলি এটা হেন দেওয়া

রয়েছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কতটা পাশাপাশি এই সুলতান রাজার সাথে যে পাগলা রাজাটাকে ফিরিয়ে দিয়েছেন আমরা সেটাও আপনাদেরকে দেখাবো দর্শক দর্শক এই খামারি ভাই জীবনে এই প্রথম একটি ছোট্ট একটি সার গরু থেকে আজকে সেই সার গরুটি বিশাল বড় এই আ গরুরা বাই করে যে ঠ্যাং দাস কোন রকমের দশকে গরুটাকে কন্ট্রোল করা যাচ্ছে না আসলে আমরা কি করব এখন পন্তক তার যে উৎপাত রয়েছে অবস্থানটা যে অবস্থান রয়েছে আমরা সেই বিষয়গুলো নিয়ে আমরা এই খামারি ভাইয়ের সাথে কথা বলে আপনারা বিস্তারিত বিষয়গুলো জানার চেষ্টা করব চেষ্টা সেটি যে আমরা গরুটিকে একটুখানি হাটাবো কিন্তু যেভাবে গরুটির যে উৎপাত এবং যে তার গরম এক কথা বলা যায় কোনোভাবেই তাকে কন্ট্রোল করা যাচ্ছে না কত সুন্দর তাকে কথা কথাগুলো বলেও যে খামারিদের পাশে যারা রয়েছেন গরুটার পাশে সুলতান যারা মাথা তোসাচ্ছেন কতটা সুন্দর করে আদর করছেন কিন্তু সেই আদর ভালোবাসা কোনোটাই তাকে কন্ট্রোল করা যাচ্ছে না দর্শক আর গরুটিকে দেখে আপনারা এক নজরে দেখতেছেন যে গরুটি দেখতে মাসা অনেক সুন্দর এমন সুন্দর গরু এই বাংলাদেশে প্রথম সার গরুর এবং বিশাল বড় সেই সার গরুটি মানে এতটা সুন্দর অবস্থানের যে গরুটি রয়েছে দেখছি আমরা গরু দেখেছি কিন্তু এত সুন্দর গরু এবং পাশাপাশি যে তার অ্যাক্টিভিটিস দেখে মনে হচ্ছে এই সুপারম্যান হলো না আমরা কিচ্ছু করব না না উনি কিচ্ছু করবে না তোমার ছবি তুলতেছি কত সুন্দর করে খালা বলতেছে খালা এই গরুটা কে পালছে এই ভাবি আপনি মার্শাল্লাহ হারুন বাড়ি স্ত্রী আপনি তো অসুস্থ মানুষ ঘর মেলে হয়েছে ভাবি